আওয়ামী লীগ প্রতিটি নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করেছে, কখনো জিতেছে, কখনো হেরেছে, কিন্তু গণতান্ত্রিক খেলাটা থেকে সরে যায়নি। আমাদের স্মরণ রাখা উচিত যে বাংলাদেশের প্রতিটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়েছে, কিন্তু বিচারপতির বয়স বাড়িয়ে নিজস্ব তত্ত্বাবধায়ক মানে সরকার প্রদান করার রাজনীতির কারণে এই পদ্ধতি বাতিল করা হয়েছিল বাংলাদেশে। কিছু পক্ষ নির্বাচন ঠেকিয়ে রাখতে চায় বা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে চায়। আগেই ভালো ছিলাম বলা জনগণ তাদের ভোট দিয়ে মানে ভোট বাক্স ভরিয়ে দেবে বলে অনেকে মনে করছেন। এই যুক্তিটা রাজনীতির পুরনো ভীতি, জনসমর্থনকে ভয় পাওয়া। চেয়ার সোজা হলে, শক্ত হলে খেলাও সোজা হবে, খেলাও শক্ত হবে। বাঁকানো হলে সেরা দলও বাজে দেখায়, দুর্বল দলও অযাচিত সুবিধা পায়। এটা আমরা দেখে ফেলেছি। বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া যতই বিতর্কিত হোক, তার সমাধানও নির্বাচনের মধ্যেই নিহিত। বর্জন বা ভাঙচুর কোনো পথ দেখায় না, দেখায় সুশৃঙ্খল প্রতিদ্বন্দ্বিতা। এটা আমরা বুঝতে পেরেছি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগের চরিত্র একটাই, সেটা নির্বাচনমুখী। ক্ষমতায় থাকুক বা নাই থাকুক, প্রতিদ্বন্দ্বিতার মাঠ ছাড়ে না দলটি। সম্প্রতি শেখ হাসিনার যে বক্তব্য শোনা যাচ্ছে বা তিনি যে বক্তব্যটি দিয়েছেন ইউটিউবে আমরা দেখতে পেয়েছি, একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং প্রতিযোগিতামূলক নির্বাচন চাই, তিনি সেটি বলেছেন। এখানে আর কোনো তর্ক টেনে লাভ নেই। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে আওয়ামী লীগ বারবার প্রমাণ করেছে যে অংশগ্রহণই তাদের স্বভাব, বর্জন নয়। এমনকি পাকিস্তানের সামরিক জান্তা সরকার থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের সামরিক সরকার জিয়াউর রহমান কিংবা এরশাদের সময়েও আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি, অংশগ্রহণ করেছে। যে নির্বাচনটিতে দলটি মাঠে নামেনি সেটি একমাত্র বেগম খালেদা জিয়ার একতরফা পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন। সেটা ছিল এমন এক প্রেক্ষাপট যেখানে প্রতিযোগিতার ন্যূনতম শর্তটুকু উপস্থিত ছিল না। এই ব্যতিক্রম ছাড়া আওয়ামী লীগ প্রতিটি নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করেছে, কখনো জিতেছে, কখনো হেরেছে, কিন্তু গণতান্ত্রিক খেলাটা থেকে সরে যায়নি। এই ধারাবাহিকতাই আজকের যুক্তির ভিত্তি। শেখ হাসিনা কেন নির্বাচনের কথা বললেন এই অবস্থায়, যখন তার দল ছিন্ন ভিন্ন হয়ে আছে, যখন তিনি নিজে দিল্লিতে আছেন, তার দলের অনেক নেতাকর্মী এখন পলাতক অবস্থায় আছে, এই অবস্থায় তিনি নির্বাচনের কথা কেন বললেন? এই প্রশ্ন তো উঠছে। কিন্তু তিনি যে নির্বাচনের কথা বলে একটি সাড়া ফেলে দিয়েছেন এবং একটি নির্দলীয়, নিরপেক্ষ এবং সবার জন্য সমান মাঠ তৈরি করার একটি সরকারের অধীনে নির্বাচন আয়োজনের আয়োজনের কথা বলেছেন, তিনি এটি কোন যুক্তিতে বললেন, কেন বললেন? এবং তা সাড়া ফেলে দিয়েছে সর্বত্র এবং সর্বত্র তা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা সে আলোচনায় যাব, কিন্তু তার আগে বলতে চাই যে এরকম একটি নির্দলীয় নিরপেক্ষ বা সবার জন্য সমান মাঠ তৈরি করতে পারে এমন একটি সরকারের অধীনে যদি নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগের অংশ না নেওয়ার তো কোনো যুক্তিযুক্ত কারণ থাকে না, যদি তাদেরকে নির্বাচন থেকে বাইরে না রাখা হয়। তবে ডক্টর ইউনূস এবং তার জুলাই সন্ত্রাসীদের অধীনে নয়, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি করেছেন শেখ হাসিনা। এই দাবির মর্মার্থ আসলে খুব সরল। রেফারি যদি নিরপেক্ষ হন, খেলা সবাই খেলবে। রাজনীতির প্রতিযোগিতা তখন ভয় নয়, ভোটে নির্ধারিত হবে। আওয়ামী লীগ এই নীতিতে বিশ্বাস করে বলেই বারবার আস্থা দেখিয়েছে নির্বাচন প্রক্রিয়ার উপর, নির্বাচনী প্রক্রিয়ার উপর। কাজেই নিরপেক্ষ সরকারের অধীনে প্রতিযোগিতা নিশ্চিত হলে দলটি কেন অংশ নেবে না, এই প্রশ্নের উত্তর ইতিহাস নিজেই সাক্ষ্য দেয়। আমাদের স্মরণ রাখা উচিত যে বাংলাদেশের প্রতিটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়েছে, কিন্তু বিচারপতির বয়স বাড়িয়ে নিজস্ব তত্ত্বাবধায়ক মানে সরকার প্রদান করার রাজনীতির কারণে এই পদ্ধতি বাতিল করা হয়েছিল বাংলাদেশে। এমনকি আওয়ামী লীগ কিন্তু সেই দল, যে দল বাংলাদেশে প্রথমবারের মতো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের নজির দেখিয়েছিল, তাও তত্ত্বাবধায়ক সরকারের হাতেই। তাই নির্বাচনে অংশগ্রহণের যুক্তি কেবল নীতিগত নয়, বাস্তব। আওয়ামী লীগের গ্রাসরুট সংগঠন, তার বুথ ম্যানেজমেন্ট থেকে শুরু করে নির্বাচনকালীন লজিস্টিক্স, এসবই বহু দশকের অনুশীলনে গড়ে ওঠার একটা সক্ষমতা তাদের আছে। প্রতিদ্বন্দ্বিতার মাঠে নামলে এসব শক্তি সক্রিয় হয় এবং ভোটারদের সামনে নিজেদের এজেন্ডা তুলে ধরার সুযোগ সৃষ্টি হয়। এ কারণেই দলটি বর্জনের রাজনীতিতে যায় না, কারণ বর্জন মানে নিজেদের ভোটারকে অকার্যকর করে দেওয়া, নিজের রাজনৈতিক অবস্থানকে প্রতিপক্ষের ইচ্ছামতো ব্যাখ্যার উপর ছেড়ে দেওয়া, যেটি আমরা দেখে দেখতে পেয়েছি যে বিএনপি করেছিল বিগত আওয়ামী লীগ সরকারগুলোতে আমলে। তবে নির্বাচনে নামবো এটা কেবল ঘোষণার বিষয় নয়, কিছু ন্যূনতম শর্তও আছে। প্রথমত প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা, রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রশাসন, যেখানে প্রয়োজন সেখানে সমদূরত্ব বজায় রাখা, এটা তো বিএনপিরও কথা হওয়া উচিত। বিএনপি এখন এগুলো নিয়ে কথা বলছে। দ্বিতীয়ত প্রতিযোগিতার অধিকার, সমাবেশ, প্রচার, গণমাধ্যমে উপস্থিতি, সবখানে সমান সুযোগ, মানে লেভেল প্লেয়িং ফিল্ড, এ কথা বিএনপিরও কথা। তৃতীয়ত ফল প্রক্রিয়ার স্বচ্ছতা, মানে নির্বাচনে কোনো রকমের কারচুপি হবে না তার নিশ্চয়তা। ভোট গ্রহণ থেকে গণনা, ফল ঘোষণার প্রতিটি ধাপে এমন ব্যবস্থা দরকার যা শুধু ন্যায়সঙ্গতই নয়, দৃশ্যমানভাবেও ন্যায়সঙ্গত।
যেটির অনুপস্থিতিতে আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি এবং সেই নির্বাচনগুলোর কারণেই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। চতুর্থত, রাজনৈতিক অন্তর্ভুক্তি। যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলে আইনি প্রশাসনিকভাবে তার দরজা খোলা থাকতে হবে, যাতে ভোটাররা প্রকৃত বিকল্পের মধ্যে পছন্দ করতে পারে। এই কয়েকটি শর্ত পূরণ হলেই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্ন নয়, স্বাভাবিক পরিণতি। অনেকে বলেন আওয়ামী লীগ মাঠে নামলে ভোটের অঙ্ক বদলে যাবে বলেই কিছু পক্ষ নির্বাচন ঠেকিয়ে রাখতে চায় বা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে চায়। আগেই ভালো ছিলাম বলা জনগণ তাদের ভোট দিয়ে মানে ভোট বাক্স ভরিয়ে দেবে বলে অনেকে মনে করছেন। এই যুক্তিটা রাজনীতির পুরনো ভীতি, জনসমর্থনকে ভয় পাওয়া। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার সৌন্দর্য এখানেই যে ভয়কে ভোটে পরিণত করে। কেউ যদি সত্যি মনে করে বিএনপি বা অন্য কোনো দল জনপ্রিয়তার জোয়ারে আছে, তবে তাদেরও উচিত উন্মুক্ত প্রতিযোগিতা চাওয়া। কারণ উন্মুক্ত মাঠেই বা উন্মুক্ত প্রতিযোগিতাতেই সেই জোয়ারের পরিমাপ করা যেতে পারে। উভয় পক্ষের লাভ এক জায়গায় এসে মেলে একটি নিরপেক্ষ রেফারি। এমনকি এত বড় জুলাই হত্যাকাণ্ডের অভিযোগ মাথায় নিয়েও যদি আওয়ামী লীগ জনগণকে ভোটের মাঠে নিজেদের ভোট বাক্সের কাছে নিয়ে যেতে পারে, তাহলে সে সুযোগ তো তার থাকা উচিত, কি উচিত না? এই জায়গায় তত্ত্বাবধায়ক সরকার সরকারের ধারণাটি নীতিগতভাবে খুব গুরুত্বপূর্ণ। কোনো নির্দলীয় নিরপেক্ষ কাঠামো যদি কেবলমাত্র নির্বাচন আয়োজনের দায়িত্ব নিয়ে সময় সীমাবদ্ধ ম্যান্ডেটে কাজ করে, তবে রাজনৈতিক দলগুলো নিজেদের শক্তি দুর্বলতা নিয়ে ভোটারদের সামনে হাজির হতে পারবে। এখানে ব্যক্তি নির্ভর রাজনীতিকে পাশ কাটিয়ে প্রক্রিয়া ভিত্তিক রাজনীতিকে সামনে আনা খুব জরুরি। কে মাঝখানে থাকবেন তা নয়, মাঝখানের চেয়ারটা কত সোজা কত শক্ত সেটাই মূল কথা। চেয়ার সোজা হলে, শক্ত হলে খেলাও সোজা হবে, খেলাও শক্ত হবে। বাঁকানো হলে সেরা দলও বাজে দেখায়, দুর্বল দলও অযাচিত সুবিধা পায়, এটা আমরা দেখে ফেলেছি। আরেকটি বাস্তব দিক হলো বিশ্বাসের সংকট কাটানো। দীর্ঘ টানাপোড়েন, পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, পাল্টা অভিযোগের পর নির্বাচনের টেবিলে বসা সহজ নয়, কিন্তু কঠিন বলেই প্রয়োজন সমঝোতার সর্বনিম্ন ভিত্তি, সব পক্ষের নীরবতা, রাজনৈতিক কাজের স্বাধীনতা, নির্বাচনী বিধি মেনে চলার নিশ্চয়তা এবং ফল মেনে নেওয়ার অঙ্গীকার। আওয়ামী লীগ এই মৌলিক শর্তগুলোকে নীতি হিসাবে মেনে নেয় বলেই তো বলছি, শর্ত পূরণ হলে তাদের অংশগ্রহণ অবধারিত। এতে যারা আতঙ্কিত তাদের ভয় রাজনৈতিক, গণতান্ত্রিক নয়। গণতন্ত্রে কেউ স্থায়ীভাবে জেতে না, কেউ স্থায়ীভাবে হেরেও যায় না। স্থায়ী যা থাকে তা হলো নিয়ম। বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া যতই বিতর্কিত হোক, তার সমাধানও নির্বাচনের মধ্যেই নিহিত। বর্জন বা ভাঙচুর কোনো পথ দেখায় না, দেখায় সুশৃঙ্খল প্রতিদ্বন্দ্বিতা। এটা আমরা বুঝতে পেরেছি। আওয়ামী লীগও সেই প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করে বলেই হয়তো ইতিহাসে বারবার এই নির্বাচনের মাঠে এসে দাঁড়িয়েছে, আজও দাঁড়াচ্ছে। যদি মাঠ থাকে সমান, রেফারি থাকে নিরপেক্ষ, আর দর্শক অর্থাৎ ভোটার নির্ভয়ে স্টেডিয়ামে ঢুকতে পারে, তবে এই খেলা জমবে। এই তিনটি শর্ত মিললেই বাকিটা দলের ওপর নয়, জনগণের ওপর ছেড়ে দেওয়াটাই গণতন্ত্রের নাম। তাই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে উন্মুক্ত এবং প্রতিযোগিতামূলক নির্বাচন আয়োজনের যে প্রস্তাব শেখ হাসিনা দিয়েছেন, তাকে আমি কোনো কৌশলী ঢাল হিসেবে দেখছি না, দেখি রাজনীতিকে স্বাভাবিকতায় ফেরানোর দরজা হিসাবে। এই দরজাটি খোলা থাকলেই আওয়ামী লীগ অংশ নিলে জনগণ যদি তাদেরকে জুলাই হত্যাকাণ্ডের জন্য দায়ী করে, তবে তারা ভোট পাবে না, হারবে। আর যদি জনগণ তাদেরকে ভোট দেয়, তাহলে সেটা থেকে জনগণকে বঞ্চিত রাখাকে তো গণতন্ত্রের ব্যাখ্যায় আপনি ফেলতে পারবেন না, পারবেন? যদি বাংলাদেশে এরকম একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা যায়, তাতে দিন শেষে সবচেয়ে বড় লাভটা হবে কার বলুন তো? দেশের এবং গণতন্ত্রের। এই যে অস্থিরতা, এই যে ভয়ঙ্কর অবস্থার ভেতর গিয়ে দেশটা পড়েছে, তার থেকে পাবে উত্তরণ। এর মাধ্যমে সহিংসতা কমবে, অনিশ্চয়তা কাটবে, উন্নয়ন আলোচনায় ফিরে আসবে এবং সবশেষে আসল প্রতিযোগিতা ফিরে আসবে। কে কতটা ভালো করবে, কিভাবে করবে এবং কত দ্রুত করবে তা নিয়ে মানুষ আলোচনা শুরু করতে পারবে। সবশেষে আবারও মূল কথাটাই বলি, আওয়ামী লীগ নির্বাচন বর্জনের দল নয়, তারা প্রতিযোগিতার দল। ব্যতিক্রম শুধু সেই একতরফা পনেরোই ফেব্রুয়ারি যেখানে প্রতিযোগিতাই ছিল না, কিংবা আওয়ামী লীগের নিজেদের আমলের সেই ভোটারবিহীন অংশগ্রহণহীন নির্বাচনগুলি। আজ যদি সত্যি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচন হয়, তাহলে তাদের অংশগ্রহণ না করার কোনো যৌক্তিক কারণ নেই। ভয়কে ভোটে, সন্দেহকে নিয়মে আর সংঘাতকে প্রক্রিয়ায় রূপান্তর করার এই পথটাই বাংলাদেশের জন্য এই মুহূর্তে সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে কার্যকর পথ বলে আমি শুধু মনে করছি না, পশ্চিমারাও মনে করছে। তারাও বলছে ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের কথা। এখানেই রাজনীতির জয়, এখানেই জনগণের কর্তৃত্ব। কি মনে হয়, ডক্টর ইউনূস এবং তার সরকারের বর্তমান যে পার্টনাররা রয়েছেন, শেখ হাসিনার দেওয়া এই চ্যালেঞ্জ নেবে? প্রশ্নটির উত্তর আপনারাই দেবেন। আমি পরের ভিডিওতে বিএনপি নামক দলটির হঠাৎ যেন কি হয়েছে সে বিষয়ে কথা বলবো। ভালো থাকুন ততক্ষণ। হয়তো আপনারা এখনো ভাবছেন যে এত কিছুর ভেতরে আমিও নির্বাচনের কথা বললাম। আশা তো করতেই পারি, করতে পারি না যে বাংলাদেশ একটি সুষ্ঠু স্বাভাবিক গণতান্ত্রিক ধারায় উঠেছে? এই আশা তো আপনিও করেন, করেন না? ভালো থাকুন, দেখা হচ্ছে শিগগিরই।